আমি তো রেডি।
আমিও রেডি, আমি সকাল থেকেই রেডি।
নমস্কার বন্ধুরা, আজকে একটা বেশ অন্যরকমের আড্ডা দিতে আমরা চলে এসেছি। nishi daak গল্পের আড্ডায় আমাদের একটি নতুন চরিত্র আসতে চলেছে এবং সেই নিয়ে কথাবার্তা বলবো। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন সুলেখক কৃষ্ণেন্দু বন্দ্যোপাধ্যায়। এবং কৃষ্ণেন্দু কৃষ্ণেন্দুদা, আপনাকে আমাদের স্টুডিওতে welcome, নিশিডাকের স্টুডিওতে, এবং নীল রয়েছে আমার সঙ্গে। আর তো কৃষ্ণেন্দুদা, আপনি বলুন যে চরিত্রটার নাম বলুন, আপনার মুখেই সবাই শুনুক। এবং হচ্ছে চরিত্র আমরা প্রথমে যেটা শুরু করব আলোচনা এইভাবে, যে চরিত্রটার সৃষ্টির পিছনে আপনার ভাবনা চিন্তা কি ছিল এবং কোন সময়ে প্রথম এই ক্যারেক্টারটা নিয়ে আপনি লেখালেখি শুরু করেন, সেই জিনিসটা।
হুম। অডিও স্টোরিতে প্রথমবার আসতে চলেছে,
একদমই একদমই অডিও স্টোরিতে কিন্তু এখনো হয়নি, তাই তো কৃষ্ণেন্দুদা?
এর আগে হয়নি।
প্রথমবার আসতে চলেছে এই চরিত্রটি একদম।
এই চরিত্রটা প্রথম আসতে চলেছে। প্রথমেই আমি ধন্যবাদ জানাই nishi daak চ্যানেলকে আমার একটি জনপ্রিয় চরিত্রকে এইভাবে অডিও স্টোরিতে উপস্থাপন করার জন্যে। দর্শক মণ্ডলীকে আমার নমস্কার। আমার একটি জনপ্রিয় চরিত্র, মোটামুটি পাঠক সমাজে সুপরিচিত চরিত্র মেজর মঞ্জিত কাপুর। এই মেজরকে nishi daak চ্যানেল সর্বপ্রথম নিয়ে আসছে বাংলা অডিও চ্যানেলে। খুব স্বাভাবিকভাবেই আমার নিজেরও আগ্রহ রয়েছে এটা কতজন মানুষের কাছে পৌঁছয়, কত ভিউয়ার্স হয় এবং মানুষ এই মেজরকে কিভাবে গ্রহণ করেন। যদিও পত্রপত্রিকায় এবং বইয়ের মাধ্যমে মেজর চরিত্র অনেকের কাছেই পৌঁছে গেছে এবং অনেকের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠেছে, একটু আকর্ষণীয় চরিত্র হিসেবে মেজরকে লোকেরা নিয়েছে। এইবার একটা সম্পূর্ণ অন্য ফরম্যাটে, অডিও ফরম্যাটে মেজর আসছেন এবং মেজরকে কিভাবে লোকেরা দেখে সেটাই দেখার। এবার প্রশ্ন হচ্ছে, হ্যাঁ
কৃষ্ণেন্দুদা, মাঝখানে একটু বলি যেটা, যে এই মেজরের গল্প তো বইয়ের আকারে প্রকাশিত হয়েছে, এটা বিভিন্ন পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে বিভিন্ন সময়, এবং প্রথম কবে এই মেজরের গল্প প্রথম কবে প্রকাশিত হয়, কোন সময়?
হ্যাঁ হুম হুম মেজরের গল্প প্রথম প্রকাশিত হয়েছিল উনিশশো চুরাশি পঁচাশি সালে,
চুরাশি পঁচাশি সালে। আচ্ছা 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 আচ্ছা
সম্ভবত পঁচাশি, উনিশশো পঁচাশি।
হুম।
তখন কিশোর ভারতী একটি গল্প প্রতিযোগিতার আয়োজন করেছিল পরপর দু বছর।
আচ্ছা।
প্রথম বছরের আমি অন্য গল্প লিখেছিলাম এবং পুরস্কার পেয়েওছিলাম অন্য ধরনের, কিন্তু তারপরে দ্বিতীয় বছরেই আমার এই মেজরের গল্পটি, প্রথম গল্প বন বন্দুক বাইসন, এটা ওখানে লিখি আমি ওই প্রতিযোগিতার জন্য, এবং গল্পটি প্রথম পুরস্কার প্রাপ্ত হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং তারপরে যথারীতি কিশোর ভারতী পত্রিকায় বন বন্দুক বাইসন ছাপা হয়।
হুম
এটাই হলো মেজরের যাত্রার শুরু।
শুরু।
যাত্রা শুরু।
হুম, হুম।
তা মেজর,
কিন্তু তারপর দীর্ঘদিন ধরে মেজর আর আসেননি।
হুম আচ্ছা আচ্ছা, মানে গ্যাপ
আচ্ছা।
আবার
ছিল অনেকটা সময়।
হুম, হুম।
অনেকটা সময় অনেকটা সময় বছরের পর বছর বন্ধ থেকেছে।
আচ্ছা।
নানাভাবে মেজর এসেছে, আমার চিন্তায় এসেছেন, নানা রকম টুকটাক এদিক ওদিক প্লট, এদিক ওদিক চিন্তা ভাবনা মধ্যে এসেছে, কিন্তু মেজরকে আর লিখিতভাবে আমি করে উঠতে পারিনি।
হুম।
আচ্ছা, তো পুনরায় কামব্যাকটা কবে আবার
প্রায় হ্যাঁ
মেজর ভাবনায় এসেছে, বইয়ের পাতায় আসেনি।
তাহলে মেজরের?
বইয়ের পাতায় আসেনি,
হুম,
আসেনি।
ভাবনায় এসেছে। ফলে কি হয়েছে যে এই যে এত দীর্ঘ বছর ধরে বন্ধ ছিল মেজরের যাত্রাপথ, তার পরবর্তীকালে দু হাজার পনেরো কি ষোলো সালে
হুম, হুম।
আচ্ছা।
মেজরের আবার আত্মপ্রকাশ একটি পত্রিকার পাতায়, সেবারেও ছোট গল্পের মাধ্যমেই হয়েছিল।
আচ্ছা। আচ্ছা।
এর পরের বছর থেকেই মেজর উপন্যাসের আকারে আসতে শুরু করে
শুরু করে।
শুরু করে।
এবং সেই যাত্রাপথ আজও অব্যাহত।
হুম, হুম।
শিশু সাহিত্য সংসদ থেকেও প্রকাশিত হয়েছে মেজর, এবং আরো
হ্যাঁ
হুম, হুম।
আরো একটি পাবলিকেশন থেকেও প্রকাশিত হয়েছে।
হ্যাঁ মেজরের প্রথম উপন্যাসটা প্রকাশিত হয়েছিল শিশু সাহিত্য সংসদ থেকে,
এবং মেজর বেসিক্যালি শিশু সাহিত্য সংসদ থেকে।
হুম, হুম, হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং তারপরে দুটি উপন্যাসিকা নিয়ে বেরিয়েছে অভিযান পাবলিশার্স থেকে মেজরের
হুম
হুম,
অভিযান পাবলিশার্স।
বই।
হুম।
হুম হুম হুম।
এইভাবে চলছে।
প্রসঙ্গক্রমে বলি, মেজরের আমার প্রথম গল্পই শিশু সাহিত্য সংসদ থেকে প্রকাশিত গুহা গোখরো গুপ্তধনের প্রথম গল্পটা পড়া।
হ্যাঁ, ওইটা অনেকের কাছেই পৌঁছেছে, অনেকেই মেজরকে চিনেছেন তার মাধ্যমে।
আর হুম, হুম, হুম।
কিন্তু তার আগের যে দুটো গল্প মেজরের ছোট গল্প, সেইটা আমার মিত্র ঘোষের দুর্দান্ত দশ বলে একটি বইতে ছাপা হয়েছে
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মিত্র অ্যান্ড ঘোষ পাবলিকেশন। আচ্ছা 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 আচ্ছা।
মিত্র ঘোষ থেকে। সেই হুম
এইখানে এইখানে স্যার আপনাকে মাঝখানে থামিয়ে শুরুতে একটু বলি, স্যারের সঙ্গে আমার যোগাযোগটা কিন্তু হয়েছে যে অনেকটাই নীলের সৌজন্যে। তার কারণ নীল প্রচুর গল্পের বই পড়তে ভালোবাসে এবং বিভিন্ন সময়ে যেটা আপনাকে বলছিলাম কৃষ্ণেন্দুদা, যে নীল আপনার গুহা গোখরো গুপ্তধন গল্পটা প্রথম পড়েছে, পড়ে আপনার কথা আমাকে বলেছিল, কারণ আমার পড়া ছিল না আগে, তো তারপরে আপনার সঙ্গে যোগাযোগ করি আর কি।
হুম, হুম।
তো নীল সেই ব্যাপারটা একটুখানি শেয়ার করো।
কারণ মেজর চরিত্রটা পড়ার পরই মনে হয়েছিল যে এই যে লোকটা যে ব্রাদার বলে খুব সুন্দর কথা বলছে, লোকটার বিভিন্ন বিষয়ে জ্ঞান আছে, আর লোকটাকে দেখলে মনে হয় যে he is the man, the character. এইটাকে যদি অডিওতে আমরা করতে পারি তো কিরকম লাগবে, কিরকম শুনতে লাগবে, আলাদাই একটা ব্যক্তিত্ব।
মানে একটা আলাদাই ব্যক্তিত্ব। হুম হুম হুম
আর যে চরিত্রটাই আমাকে কাস্ট করেছে অরিন্দম, যখন পড়ছিলাম তখন ওই চরিত্রটার প্রতি আমার একটা লোভ হয়েছিল যে এই চরিত্রে যদি অভিনয় করতে পারি কিরকম লাগবে ওটা।
হুম হুম
সেই জন্যই জয়দাকে বলা যে এই চরিত্রটা যদি করতে পারি মেজরটা, আমরা একটু যোগাযোগ করার চেষ্টা করো, কারণ মেজরের বিশ্লেষণ করার যে ক্ষমতা, বিভিন্ন কেসকে উনি যেভাবে দেখেন, যেভাবে কেসগুলোকে সলভ করেন, রহস্যের জটটা ছাড়ান, উনি টেকনিকগুলো খুব ভালো লাগে।
মেজর কাপুর কিন্তু বেসিক্যালি খুবই মানে একজন পোড় খাওয়া ব্যক্তিত্ব এবং অভিজ্ঞ
পোড় খাওয়া ব্যক্তি প্লাস উনি প্লাস উনি একজন রসিক লোক, একটা রসিক, হ্যাঁ ওনার একটা রসিকতার দিক আছে।
রসিক লোক, ওনার মধ্যে কিন্তু রসবোধটাও রয়েছে। হ্যাঁ।
বিশেষ করে উনি অরিন্দমের সঙ্গে যখন কথা বলছে, উনি যেভাবে কথা বলছে, ভয় পাচ্ছ ব্রাদার, একটা সিরিয়াস দাঁড়িয়ে সামনে হয়তো কোনো বিপদ আছে, সেই মুহূর্তে লোকটা এই কথাটা বলছে, কতটা।
হুম হুম হুম
আসলে বরাবরই আমি মেজরকে এইভাবে একটা ভেবেছি যে এমন একটা চরিত্র যে চরিত্রের দৃঢ়তা অকল্পনীয়, মানে যে কোনো পরিস্থিতির মোকাবিলা করার জন্য তিনি তৈরি।
হ্যাঁ। হুম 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 হ্যাঁ।
মানে যে কোনো লোক, মেজরের সান্নিধ্যে আসা যে কোনো লোক যে কোনো বিপদকে তুচ্ছ জ্ঞান করতে পারবে যে একটা মেজর আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
এই যে একটা ভরসার চরিত্র, এই যে একটা ভরসার জায়গা, এইভাবেই আমি মেজরকে প্রতিষ্ঠিত করতে চেয়েছি।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
এবং অসম্ভব মানে ভয়ডরহীন বেসিক্যালি, তার মানে মেজর একেবারে।
ভয়ডরহীন,
আর একটা লিডারশিপ, একটা
এবং হ্যাঁ, লিডারশিপ একটা।
হ্যাঁ অবশ্যই লিডারশিপটা তো একটা ফ্যাক্টর, সেটা
লিডারশিপ এটাকে বলছে।
আর গল্পগুলোর মধ্যে যেটা আমার নতুনত্ব লেগেছে কৃষ্ণেন্দুদা, সেটা হচ্ছে যে সব গল্প তো আমার পড়া হয়নি, বাট যে গল্পটা আমরা করতে চলেছি যেটা, সেটা পড়ে আমার যেটুকু মনে হয়েছে যে প্রচুর রিসার্চ ওয়ার্ক আছে আপনার।
থাকতেই হবে। হুম,
হুম
হ্যাঁ, এবং শুধু যে এটা একটা অভিযানের গল্প বা একটা যে শুধুমাত্র গোয়েন্দা গল্প এরকমটা
হুম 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 হুম
না,
নয়, এর মধ্যে কিন্তু প্রচন্ড তথ্য সমৃদ্ধ এবং হচ্ছে বিদেশের বিভিন্ন পটভূমিকায় ভারতবর্ষের বাইরে বিভিন্ন ঐতিহাসিক জায়গা যুক্ত রয়েছে যেগুলোতে অনেক কিছু রয়েছে।
হুম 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 হুম
এবং এখানে আমরা যে গল্পটা করছি, চীনের একটি মিউজিয়াম থেকে একটি দুর্মূল্য দুষ্প্রাপ্য জিনিস নিয়ে একটা পাচার হওয়ার চেষ্টা এবং সেইখান থেকে একটা রহস্য তৈরি হয়েছে, মেজর সেটা সলভ করেছেন।
হুম হুম
তো এক একটা গল্প লিখতে নিশ্চয়ই আপনাকে অনেকটা সময় মানে ইনভেস্ট করতে হয়, রিসার্চ করতে হয় আর কি নিশ্চয়ই
হ্যাঁ, প্রত্যেকটা মেজরের কাহিনী লেখার পেছনে প্রায় পাঁচ ছ মাস ধরে আমাকে পড়াশোনা করতে হয়, বিভিন্ন বইপত্র ঘেঁটে,
এক একটা গল্পে। হুম
হুম
এবং যে প্লটটা আমি মনে মনে ভাবি, যে পটভূমিতে আমি গল্পটা ফেলি, সেই পটভূমি সংক্রান্ত সমস্ত ইনফরমেশান কালেক্ট করতে হয়।
হুম
হুম
তার ছাড়াও যে প্লটটা কেন্দ্র করে তৈরি হয় গল্পটা, সেই প্লট সংক্রান্ত যে আনুষঙ্গিক খুঁটিনাটি সমস্ত
হুম হুম
হুম হুম
জিনিসগুলো, আমি একটা জিনিস সবসময় ভেবে এসেছি যে মানুষ যেন শুধু গল্পের মধ্যে একটা রহস্যর পেছনে ছুটলাম, হৈ হৈ করে সেই রহস্যটা সমাধান হয়ে
হুম
হুম হুম হুম হুম হুম
গেল, সেটাই শেষ নয়, যেন প্রত্যেকটা গল্প পড়ার পর তার একটা জীবনে প্রাপ্তি হয় কিছু, সে যেন
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
কিছু নতুন কিছু জানতে পারে।
হুম হুম
এক্স্যাক্টলি।
এমনি আমি একটা জায়গায় ফেলছি, আমি ইন্দোনেশিয়ার পটভূমিতে ফেলছি, ইন্দোনেশিয়ার একটা দ্বীপ, সেই ইন্দোনেশিয়ার দ্বীপে যেতে গেলে কিভাবে যেতে হয় সেই ব্যাপারটা যদি লোকের একটু জেনে যায়, সেই
হ্যাঁ হ্যাঁ।
হুম।
ইন্দোনেশিয়ার আশপাশ সম্পর্কে একটা কিছু যদি ইনফরমেশন সে পেয়ে যায়, বা ইন্দোনেশিয়ার
হুম হুম
হুম, হুম।
চারিত্রিক বৈশিষ্ট্য, তার প্রাকৃতিক সামাজিক ব্যাপারগুলো গল্পের মাঝখানে মাঝখানে টুকটুক করে যদি দিয়ে দেওয়া যায় এই তথ্যগুলো, তাহলে কি হয়, লোকের পড়ার ইন্টারেস্ট আরও বেড়ে যায়,
হুম হুম হুম।
হুম, হুম, হুম।
এবং লোকে রিলেট করতে পারে অনেক জিনিসটা
অনেক বেশি রিলেট করতে পারে, যেন
মানে পড়ার সময় এটা
রিলেট করতে পারে।
চোখের সামনে দেখতে পায়
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
বারবার মনে হয় যে মেজর অরিন্দম আকাশ যায়নি, সঙ্গে আমিও গেছি।
ব্যাপারটাকে। হুম, হ্যাঁ, এই
এত এক্সপ্লেন করা হয়েছে জিনিসগুলো,
হুম
এই এইভাবে সেইটাই সেইটাই একটা মানে চেষ্টা থাকে আমার।
আমিও দেখতে পাচ্ছি যেগুলো ওরা দেখছে। আর খালি সেই আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি যে সেই যে জায়গায় গিয়ে ওরা পড়ছে, খালি সেই জায়গার ইনফরমেশন না, মেজর শুরু থেকে অনেক কিছু বলে, বিভিন্ন বিষয় নিয়ে জ্ঞান জ্ঞান আছে মেজরের, যেগুলো ওদের বলে।
হ্যাঁ হ্যাঁ, এটাকে করতে হয়েছিল মানে মেজরের চরিত্রটা সৃষ্টির সময়ই আমি ভেবেছিলাম ব্যাপারটা, যে মেজরের ব্যাকগ্রাউন্ডটা কী, সেই কিসের ব্যাকগ্রাউন্ডে এই ক্যারেক্টারটা তৈরি হবে, সেই ব্যাকগ্রাউন্ড করার পেছনে আমি যে মেজরের যে উৎসটা তৈরি করেছি সেখানে কি আছে, মেজরের বাবা ছিলেন পাঞ্জাবি এবং মা ছিলেন বাঙালি।
হুম। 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 হুম, হুম। হুম। হুম।
হুম।
হুম।
এই পাঞ্জাবি বাবা এবং বাঙালি মা, এই
বাঙালি মা।
হুম।
দুয়ের সংমিশ্রণে পাঞ্জাবি বাবার মতো সেই জাতের যে একটা তেজ,
তেজ যে একটা, হুম,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দৃপ্ত একটা ভঙ্গিমা,
একদম। হুম হুম
হুম।
শারীরিক গঠন, এইসবগুলো উনি পেয়েছেন।
হ্যাঁ,
হুম
তার পাশাপাশি
শারীরিক গঠনটা বিশেষ করে মেজরের,
হুম।
শারীরিক গঠনটা তো অবশ্যই,
শারীরিক গঠন, হ্যাঁ হ্যাঁ।
যেরকম যেরকম চেহারা, ওটা একটা পাঞ্জাবি চেহারা, তার মধ্যে একটা বাঙালিয়ানা।
এটা একটা পাঞ্জাবি চেহারা। হ্যাঁ, এই যে বাঙালিয়ানা, বাংলা সংস্কৃতি, বাংলা কালচার সমস্তগুলোকে মিশিয়ে দেওয়া, এই
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
সেটা মায়ের থেকে পাওয়া আর কি, যে জিনিসটা
ব্যাপারটা একমাত্র মায়ের থেকে পাওয়া হয়েছে।
মায়ের থেকে পাওয়া, হ্যাঁ।
মায়ের থেকে পাওয়া।
সেইভাবেই আমি চরিত্রটা সৃষ্টি করেছি এবং এই ধরনের চরিত্র সম্ভবত বাংলা সাহিত্যে আর দ্বিতীয় নেই।
হুম হুম হুম। আর নেই নেই নেই, খুবই ইউনিক।
হুম, হুম, না, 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 হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে মেজর কাপুর মানে নামটা শুনেই বোঝা যাচ্ছে যে উনি বাঙালি নন, অথচ
হুম,
হুম, হুম।
বাংলা সংস্কৃতিটাকে উনি এমনভাবে রপ্ত করে নিয়েছেন।
রপ্ত করে নিয়েছেন।
রপ্ত করেছেন, হ্যাঁ।
সুতরাং সেই জায়গাটা কিন্তু মানে অডিয়েন্স কিন্তু একটা
খালি নামে আর চেহারা বাদে মেজর আমাদের
হুম,
একদমই একদমই
বাঙালি।
হ্যাঁ, একদম
বাঙালি বাঙালি।
হ্যাঁ।
একদম।
একটা প্রশ্ন হয়তো অনেক অডিয়েন্সের মনে আসতে পারে, আমার এটা মনে হয়, আমি নীলের সাথেও আলোচনা করছিলাম, সেটা হচ্ছে যে রিটায়ার্ড আর্মি অফিসার তো আলটিমেটলি,
হুম,
হুম।
এবং বাংলা সাহিত্যে রিটায়ার্ড আর্মি অফিসার বলতে সবার আগে মানে যেটুকু অডিও স্টোরি জগতের যারা শ্রোতা তারা যে ধরনের গল্প শোনেন বা সেখানে কর্নেলের নামটা, সৈয়দ মুস্তাফা সিরাজের কর্নেলের নামটা চলে আসে।
অবশ্যই।
তো আমরা এটা জানতে চাই যে সবার জন্যই যে কোনোভাবে কি মেজর চরিত্রটা সেটা কি কর্নেল দ্বারা অনুপ্রাণিত, বা কোনোভাবে কি কর্নেলের সঙ্গে কোনো কি বৈশিষ্ট্য রয়েছে যেটা কর্নেলের থেকে আলাদা, বা কর্নেলের সঙ্গে কিছু সাদৃশ্য থাকলে সেটাও আপনি বলবেন, হ্যাঁ সেইটা আপনার উপর।
হুম।
তো আমরা এটা জানতে চাই যে কোনোভাবে কি কর্নেল দ্বারা এটা কি অনুপ্রাণিত, নাকি সম্পূর্ণভাবে আপনার একটা মানে আলাদা ভাবনা চিন্তা এই চরিত্রটাকে নিয়ে, সেইটাই। হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
অবশ্যই এটা অনেকের মনেই হয়তো প্রশ্নটা ওঠে যে মেজর ও তো কর্নেলের ছায়া, কর্নেল
হুম হুম হুম
হুম হুম
অনুপ্রাণিত, কিন্তু ঘটনাটা তা নয়।
সেই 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 হুম
অ্যাকচুয়ালি কি হয়েছে যে কর্নেল বাংলা সাহিত্যের একটা খুব ইম্পর্ট্যান্ট চরিত্র
হুম
হুম
নিঃসন্দেহে, কর্নেল নীলাদ্রি সরকার,
হুম হুম
হুম।
এটা আমরা সবাই জানি, সবাই পড়েছি। কর্নেল এত বেশি বিখ্যাত চরিত্র এবং লোকের এই যে চিন্তা ভাবনাটা, এই চিন্তা ভাবনাটার মূল যে জায়গাটা, সেই জায়গায় অবশ্যই মিল আছে যে কর্নেলও রিটায়ার্ড আর্মি ম্যান, মেজরও
হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ।
Retired army man.
হুম
শুধুমাত্র এই মিলটা ছাড়া সম্ভবত আর কোনো মিলই কর্নেলের সঙ্গে মেজরের নেই,
হুম হুম মানে সম্পূর্ণ চারিত্রিক বৈশিষ্ট্য থেকে শুরু করে
হুম।
সম্পূর্ণভাবেই আলাদা হচ্ছে।
কথাবার্তা, তার ব্যবহার।
কেননা কর্নেল ছিলেন বাঙালি
হ্যাঁ হ্যাঁ।
হুম
নীলাদ্রি সরকার, আর
হুম
হুম হুম
ইনি হচ্ছেন মঞ্জিত কাপুর,
হুম হুম
মঞ্জিত কাপুর। হুম
যাতে বাঙালি বাঙালি নন, পাঞ্জাবি।
হুম
একটা অবাঙালি চরিত্রকে বাঙালি ঘরানায় এনে মিশিয়ে দেওয়া,
একদমই
হুম হুম
এইটা একদম অন্যভাবেই আমি ভেবেছি, যার জন্যেই এই চরিত্রটা সৃষ্টি।
একদমই একদমই।
এবং আরেকটা দিক থেকে হতে পারে যে কর্নেলের সঙ্গে একটা সাংবাদিক চরিত্র আছে যে গল্পটা বলছে,
হুম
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 তার সঙ্গে এখানে মিল হতে পারে আকাশের মিল। কিন্তু শুধু আকাশই নয়, প্রত্যেকটা জায়গাতে অনেক বড় বড় চরিত্র, বাংলা সাহিত্যের প্রচুর বড় বড় চরিত্র আছে যে
হুম।
হুম
একা নয়, তার সঙ্গে একটা করে সহচর থাকেই।
সহচর থাকে, হ্যাঁ হ্যাঁ।
সেই সহচরের যে ভূমিকাটা থাকে, গল্প কথকের ভূমিকা, সে আমরা ব্যোমকেশের সঙ্গে অজিতকে দেখতে
হুম হুম হুম
হুম হুম
পেয়েছি, ফেলুদাতে
একদম। ফেলুদাতে তোপসে,
হুম হুম।
তোপসে, এবং ফেলুদাতে তোপসে এবং জটায়ু, তিনটে অসমবয়সী মানুষ।
তোপসে এবং জটায়ু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানেও কি হচ্ছে, মেজরের সঙ্গে যে দুজন রয়েছে তারা দুজন অল্প বয়সী, তিনজনের তিন রকম বয়স নয়, ঠিক কথা।
হুম হুম
না, হ্যাঁ।
এখানে মেজর বয়স্ক এবং তার সঙ্গে দুই চরিত্র আছে অল্প বয়স। এই দুজন কিন্তু দু বন্ধু,
জল্প বয়স, আকাশ আর অরিন্দম।
অরিন্দম, হ্যাঁ।
আকাশ আর অরিন্দম, এই দুই বন্ধু মিলে মেজরের সঙ্গে ছায়ার মতো লেগে থাকে।
হুম হুম লেগে থাকে।
হুম
এইভাবে একটা বৈশিষ্ট্য আনার চেষ্টা করা হয়েছে,
হুম
হুম হুম।
যেভাবে মানে গল্প তৈরি হয়।
হুম হুম
কিন্তু ঘটনা হচ্ছে যে একজন ক্যারেক্টার একটা রহস্যের সমস্ত সমাধান একা করতে পারে না
হুম না, সেটা
পারে না, হ্যাঁ
সাধারণত,
সম্ভব নয়। হ্যাঁ,
হ্যাঁ।
তার সঙ্গে কিছু সঙ্গী থাকতে হয়।
থাকতেই হয়। হ্যাঁ হ্যাঁ।
থাকতে হয়।
এই সঙ্গে আনতে গেলে তো আনতেই হবে, সেই হিসেবেই আনা। এখানেও কিন্তু এরা অন্য ধরনের, যে
হুম হুম।
হুম
পেশাগত দিক থেকে এরা আলাদা। আকাশ হচ্ছে একজন সিভিল ইঞ্জিনিয়ার, আর অরিন্দম হচ্ছে একজন ফ্রিল্যান্স ফটোগ্রাফার।
হুম।
ফটোগ্রাফার।
আচ্ছা, মানে নীল হচ্ছে ফটোগ্রাফার, আমি হচ্ছে ইঞ্জিনিয়ার, এরকম একটা বৈশিষ্ট্য তৈরি হয়েছে।
হুম হুম।
আচ্ছা, এইখানে মাঝখানে একটু থামিয়ে বলি, আমাদের টিমের অন্যতম সদস্য ইন্দাস, তোমরা হয়তো ইন্দাস বোরাল, ইন্দাস বোরাল কিন্তু আমাদের রেগুলার টিমের সদস্য, ভয়েস দেয়।
বাস্তবে কমার্সের স্টুডেন্ট দুজনেই। ইন্ডাস বড়াল,
তো ইন্দাস কিন্তু, হ্যাঁ, ইন্দাস মেজরের চরিত্রটা করছে কৃষ্ণেন্দুদা, আপনাকে যেটা শোনালাম ভয়েসটা, ওর নাম ইন্দাস।
একজন নাট্যকর্মী। হুম হুম।
তো ওই করছে মেজরের চরিত্রে, ভয়েস দিচ্ছে ওই।
অ্যান্ড I am sure অডিয়েন্সের অনেকেই ওর গলার ফ্যান। আমি শিওর এই বিষয়টা।
একদম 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 একদম
আচ্ছা,
কারণ ওরকম একটা যে গলার টোনটা।
অডিয়েন্স, হ্যাঁ, ইন্দাসের যে ভয়েস টেক্সচার বা ইন্দাসের যে গলা, সেইটা কিন্তু অডিও স্টোরি জগতে খুবই রেয়ার।
হুম। খুব রেয়ার।
এবং আমার মনে হয় যে মেজর চরিত্রটাতে কৃষ্ণেন্দুদা যেইভাবে একটা ব্যক্তিত্বকে দাঁড় করানোর চেষ্টা করেছেন বা দাঁড়িয়েছে বা লোকের যারা পড়েছে গল্পটা, অডিও স্টোরিতে যারা শুনবে, তো জিনিসটা কিন্তু সবার ভালো লাগবে, এটা বিশ্বাস।
হুম। হুম, হুম। হুম, হুম।
হ্যাঁ, আমিও তো শুনলাম আজকে, শুনে খুবই ভালো লাগলো, মনে হলো খুবই ভালো,
এবং হ্যাঁ, আপনার কেমন লাগলো এমনি ভয়েসটা?
হুম, হুম, হুম।
আচ্ছা,
মানে মেজর হিসেবে যথেষ্টই মানে
গ্রহণযোগ্য।
মানে আমরা যেটা ভেবেছি প্রথম যেটা আমার মনে হয়েছে মেজরের ব্যক্তিত্বটা খুব ইম্পর্টেন্ট,
গ্রহণযোগ্য বলে মনে হয়েছে আমার। একদম
হ্যাঁ।
খুব ইম্পর্টেন্ট। এবার সেইটা গলার আর কথা বলার ধরনের মধ্যেই ফুটে বেরোবে।
একদম। হ্যাঁ, অডিও চ্যানেলে তো গলা ছাড়া কিছু নেই।
লোকে শুনে বুঝবে যে এই লোকটার একটা ব্যক্তিত্ব আছে,
সেই একদম একদম, এইটা হতেই হবে।
হুম।
এনাকে আন্ডার এস্টিমেট করা যাবে না।
না।
এবং এটা ঘটনা আমি নিজে লিখে নিজেই বলছি যে মেজর কিন্তু অথর ব্যাকিং ক্যারেক্টার,
হুম।
হ্যাঁ।
হুম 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 হুম
এটা নিঃসন্দেহে আমি স্বীকার করছি, অথর ব্যাকিং ক্যারেক্টার, এবং করতে হয়েছে যে কোনোভাবেই হোক মেজরকে আমাকে পুরো হাইলাইটেড করে রাখতেই হবে
হুম
হুম,
যে
হুম হুম হুম
হুম।
মেজর একটা ক্যারেক্টার,
হুম
হুম।
এই ক্যারেক্টারটার কোনো বিকল্প হবে না, হতে পারে না।
হুম হুম হুম
হুম, হুম।
এই জায়গাটায় আনতে গেলে আমাকে মেজরকে একটা বিশাল একটা জায়গায় রাখতে হবে, মূল মঞ্চের
রাখতেই হবে, হ্যাঁ,
হুম, হুম।
সমস্ত আলো যেন মেজরের দিকে পড়ে।
একদম।
এবার তার পাশাপাশি যারা আছে তারা তো থাকবেই,
হুম, হুম।
হুম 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 হুম
তাদেরকে নিয়েই মেজরের চলা, কিন্তু মেজর মেজর
অবশ্যই। হ্যাঁ।
মেজর এসে দাঁড়ালেন বা মেজর সঙ্গে আছেন,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ
একটা আলাদাই ব্যক্তিত্ব, একটা অরা তৈরি হবে, অরাটা তৈরি হয়েছে।
ওনার নিজস্ব একটা অরা আছে, একটা নিজস্ব অরা ক্রিয়েট হয়েছে, কেউ একটা এসেছে।
হুম
আচ্ছা, এবার একটা প্রশ্ন আছে যে বাস্তবে আপনি মেজরের সঙ্গে মিল এরকম কাউকে কখনো পেয়েছেন?
না, সেরকম কাউকে পাইনি।
হয়নি। হুম।
এবং এটাও ঘটনা যে আমার ক্ষেত্রে হয়েছে, আমার মেজরের বিভিন্ন পত্রপত্রিকায় যেসব লেখা বেরিয়েছে বা বইতে যেগুলো মেজরের বই বেরিয়েছে সেখানকার যেসব আঁকা, বিভিন্ন নামকরা নামকরা শিল্পী মেজরের চরিত্রকে আঁকার ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন, কিন্তু কোনোটাই আজ পর্যন্ত এখনও আমার কাছে খুব মানে
হুম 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 হুম
খুব অ্যাকিউরেট হয়নি।
পারফেক্ট পারফেক্ট বা অ্যাকিউরেট
যে হ্যাঁ, একবারে দেখে এটাই মেজর।
হয়নি, এটাই মেজর।
দেখেই মেজর, হ্যাঁ এই ব্যাপারটা হয়নি।
হ্যাঁ।
আমি প্রচণ্ড বেসিক্যালি খুব খুঁতখুঁতে মানুষ,
হুম।
হুম।
ঠিক পারফেকশানটা না হওয়া পর্যন্ত
হুম, হুম।
সেই সেই সেই
আমার ঠিক মন ওঠে না। সেই হিসেবে আমি নিজে খুব যে সন্তুষ্ট তা নয়, তার মধ্যে খানিকটা শিশু সাহিত্য সংসদের ইয়েতে ওখানে লাইন ড্রয়িং করেছিলেন শিল্পী শিল্পী অলয় ঘোষাল, প্রচ্ছদ আছে এবং ভেতরের ছবিও আছে।
হুম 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 প্রচ্ছদ, প্রচ্ছদ যেটা আর কি, হ্যাঁ। আচ্ছা, ভেতরের ছবিও, ভেতরের ছবি।
ভেতরের ছবিগুলো আছে, হ্যাঁ।
সেই সব ছবিতে খানিকটা মেজরের একটা লাইন ড্রয়িংয়ে তো অতটা এ হয় না,
ডিটেলিং নেই, হ্যাঁ।
হুম হুম হুম
সেই হিসেবে খানিকটা মেজরের চরিত্রটা এসেছে, কিন্তু আজ পর্যন্ত পুরোপুরি মেজরকে আনতে পারা যায়নি।
আচ্ছা, যদি সিনেমাতে কখনো মেজর হয়, আপনি কাকে কল্পনা করেছেন?
হ্যাঁ, এইটা ভাবা মুশকিল। একটা সময় ছিল যখন আমি ভেবেছিলাম যে হয়তো সুদীপ মুখার্জি করতে পারেন,
হুম।
সুদীপ মুখার্জি, হ্যাঁ।
হুম।
কিন্তু এখন জানি না কে করবার মতো আছেন, সেই হিসেবেই করা হয়েছে।
হুম
মেজরের ক্যারেক্টারটা মূলত এই করেছি যে ওনার বাবা পুরোপুরি আর্মি জীবন যাপন করেছেন এবং তার যে টাকা পয়সা, তারপরে কি হয়েছে, মায়ের দিকের কিছু, মায়ের দিকে দাদুর থেকেও কিছু সম্পত্তি পেয়েছেন।
হুম আচ্ছা।
আচ্ছা।
পেয়ে উনি কি করেছেন, কলকাতাতে, দক্ষিণ কলকাতায় একটা স্থায়ী নিবাসে এসে বসেছেন এবং বসে পরবর্তীকালে চিন্তাভাবনা করেছেন যে পড়াশোনা, রহস্য,
হুম। হুম।
হুম হুম।
অ্যাডভেঞ্চার এর পেছনেই উনি নিজের মতো করে স্বাধীন জীবনযাপন করবেন,
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এবারে এই মানে বাকি জীবনটা এটা নিয়েই উনি
এটা
এইটা নিয়েই
থাকবেন আর কি।
নিয়েই থাকবে।
থাকবেন, এইভাবেই রয়েছেন। উনি নিজে ব্যাচেলার না,
উনি কিন্তু ঠিক ওই অর্থে গোয়েন্দা নন, মানে কিন্তু
না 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 না।
রহস্যভেদী, আমি নিজে বলবো
রহস্যভেদী,
রহস্যভেদী, হ্যাঁ হ্যাঁ।
রহস্যভেদী বলা যায়
আর ওনার গল্পগুলো ঠিক রহস্য গল্প, সেই তথাকথিত খুন ওগুলো না,
রহস্যভেদী,
না, অ্যাডভেঞ্চারাস মানে
অ্যাডভেঞ্চার ওনার গল্পগুলো বিভিন্ন।
অ্যাডভেঞ্চার এবং
বেসিকটা হচ্ছে অ্যাডভেঞ্চার, তার পেছনে এমন কিছু রহস্য থাকে, সেই রহস্য খুঁজতে গিয়ে
বেসিকটা অ্যাডভেঞ্চার, হ্যাঁ। থাকে যেগুলো, হ্যাঁ।
হুম
অটোমেটিক্যালি গোটা যাত্রাটাই একটা অ্যাডভেঞ্চারে পরিণত হয়।
হুম।
অ্যাডভেঞ্চার পরিণত হয়।
পরিণত হয়, হ্যাঁ হ্যাঁ। মেয়ে।
এবং উনি হেঁয়ালি খুব ভালোবাসেন,
আর
হ্যাঁ হ্যাঁ, যেটা গুহা গোখরোতে আমরা দেখেওছি।
বিভিন্ন রকমের
হুম
গুহা গোখরোতে তো পুরোটাই হেঁয়ালি বেশ, এবং বিভিন্ন রকমভাবে পুরনো ইতিহাস, ইতিহাসকে কেন্দ্র করে গড়ে ওঠা কোনো রহস্য,
হ্যাঁ, পুরোটাই হেয়ালি বেসড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
তা সেটা ওনার কাছে ভয়ঙ্কর ফেভারিট।
আর ইতিহাসের বিষয়ে মেজরের প্রচন্ড জ্ঞান,
হুম হুম
হ্যাঁ, সেটা উনি পড়াশোনা করেন
পড়াশোনা করেছে।
এবং মেজরের মানে গল্পগুলোতে, প্রচুর গল্পগুলোতেই কিন্তু এই ঐতিহাসিক প্রেক্ষাপট কিন্তু একটা বড় জায়গা,
রীতিমতো, সেই কারণে।
ইনফরমেশন আছে, প্রচন্ড ইনফরমেশন আছে।
এবং ঐতিহাসিক প্রেক্ষাপট দুটোই
ঐতিহাসিক ভৌগোলিক দুটোই আছে,
হ্যাঁ হ্যাঁ।
আছে, দুটোই আছে।
দুটোই আছে। যেমন এখানেই এই গল্পটাতেই যে তাকলামাকানে একসময় কি হতো, তাকলামাকান মরুভূমির ওপর দিয়ে একদল অভিযাত্রী যাতায়াত করতো, ওটা ছিল সিল্ক রুট।
এবং হুম সিল্ক রুট, হ্যাঁ।
এই সিল্ক রুট দিয়ে যখন যাতায়াত করতো, বিভিন্ন মরু ঝড়ে বিভিন্নভাবে আমরা জানতামই না ঘটনাগুলো, যে ওইখানে লোকজন মারা যেত এবং ওই গরম বালির নিচে চাপা পড়ে কোনো রকম প্রক্রিয়া ছাড়া, রাসায়নিক প্রক্রিয়া ছাড়া অটোমেটিক্যালি মমি তৈরি হয়ে যেত।
হুম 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 মমি তৈরি হয়ে যেত।
এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা লোকের কাছে, বিশ্বের লোকের কাছে এখনো অজানা।
হুম
না, হ্যাঁ,
হুম হুম
এবং সেই সব মমিগুলোকে খুঁজে অবিকৃত অবস্থায় সেই শরীরগুলোকে পাওয়া গেছে, চীনের বিভিন্ন মিউজিয়ামে রাখা হয়েছে।
হুম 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 হুম
এইখানে চীনের মিউজিয়ামের একটা মমি ওখান থেকে আমাদের আসছিল ইন্ডিয়ান মিউজিয়ামের উদ্দেশ্যে, তখন থেকেই রহস্যটা শুরু।
হুম তারপরেই রহস্যটা আর কি, আমরা বেশি ভাঙবো না, বেশি ভাঙবো না, স্পয়লার হয়ে যাবে।
বেশি ভাঙবো না, না না।
কিন্তু মানে মিশর বলতে, মানে মমি বলতে বা মামি বলতে কিন্তু লোকে মিশরটাকেই প্রথমে কল্পনা করে,
বেশি ভালো প্রথম ভাবে,
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু চীনের যে সংযোগটা এখানে এবং চীনের স্বরাষ্ট্র দপ্তরের একটা চীনের সংযোগ রয়েছে গল্পের মধ্যে, এবং
হুম হুম।
হ্যাঁ
সেইখান থেকে মানে তাকলামাকান মরুভূমির মধ্যে সৃষ্ট প্রাকৃতিক প্রক্রিয়ায় বলা যেতে পারে, খুব প্রাকৃতিক প্রক্রিয়ায় সৃষ্ট যে মমি, সেইটা নিয়েই কিন্তু রহস্য এই গল্পে। এবং খুব টান টান একটা কিন্তু থ্রিলার এবং
একদম
আর মামি বলতে লোকের মাথায় প্রথমে ইজিপ্টটাই আসে,
ডিটেকটিভ হতে একদমই একদমই
ইজিপ্ট
যে
একদমই
একদম।
অনেকে এই বিষয়টা আমি শিওর জানে না যে চীনের এই মামি বিষয়টা তারা এই গল্প থেকে জানতে পারবে।
না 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 হুম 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 এবং আমার মনে হয় নীল, মানে খুব টান টান একটা রহস্য মানে হতে চলেছে।
অবশ্যই, অবশ্যই।
এবং কৃষ্ণেন্দুর আরেকটা ব্যাপার, গল্পের মধ্যে ধরুন আপনি যেরকম বর্ণনাগুলো দিয়েছেন, এই যে প্রাকৃতিক বর্ণনা, যে রাস্তা দিয়ে ওরা যাচ্ছে বা যেখানে পৌঁছলো, সেখানে কিন্তু সাউন্ডের খুব ভালো কাজ রয়েছে আমার মনে হয়, যেটা মানে
অবশ্যই খুবই আশা করা যায়। আমি এটা ভাবি যে nishi daak চ্যানেল তাদের
হুম।
দক্ষতা দিয়ে এই বিভিন্ন মিউজিক যেরকম আমি ভেবেছি সেই রকম ভাবনাটাকে সার্থকভাবে রূপায়ণ করতে পারবে, এটাই আমার আশা।
হুম হুম চেষ্টা নিশ্চয়ই করবো কৃষ্ণেন্দুদা, চেষ্টা করব।
খুবই আশা যে মেজর যেন জ্যান্ত হয়ে লোকের চোখের
আমাদের হাতে যতটুকু।
হুম,
সামনে ভেসে ওঠে,
একদমই একদমই
হুম, হুম, হুম।
যেন সামনাসামনি মেজরকে লোকে দেখতে পায়।
একদমই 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 ফিল করতে পারে, ফিল করতে পারে মানুষ, কানেক্ট করতে পারে।
দেখতে পায়, হ্যাঁ, ফিল করতে পারে।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আরেকটা জিনিস আপনি বলছিলেন যে যখন মেজর এই আকাশ আর অরিন্দমকে নিয়ে বিভিন্ন দেশে যাচ্ছে তখন খাওয়া দাওয়ার একটা বিশেষ ব্যাপার, যে প্রত্যেক দেশের যে ওই দেশের স্পেশাল খাবার আর কি।
হুম, ওটা তো রাখতেই হবে, ওটা রাখতেই হবে। এটা আমাদের বাংলা সাহিত্যের বিভিন্ন জায়গাতেই আমরা দেখে থাকি যে মানে ধরুন হেমেন্দ্র কুমার, প্রেমেন্দ্র মিত্রের ঘনাদায় আমরা দেখেছি যে
হুম
বাহ!
খাওয়া দাওয়ার একটা পার্ট আছে।
সে তো অনেক আছে, ঘনাদায় প্রচুর আছে।
হ্যাঁ, প্রচুর খাওয়া দাওয়া হয়।
হেমেন্দ্র কুমার রায়ের গল্পেও
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
বিমল কুমার যেখানেই যাক না কেন সেখানে খাওয়া দাওয়ার প্রসঙ্গটা একটা বেশ
যেখানেই যাচ্ছে না কেন, হ্যাঁ।
থাকবেই
ভালো প্রসঙ্গ,
সেটা ফেলুদার ক্ষেত্রেও আছে, ফেলুদার
থাকবেই থাকবেই।
ফেলুদার ক্ষেত্রেও আছে,
ক্ষেত্রেও আছে।
ইভেন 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 নারায়ণ গঙ্গোপাধ্যায় টেনিদা মানে
টেনিদা
টেনিদা, ও বাবা, ওটা
তো সবসময়
তো আছেই।
খাবারের ওপরই পুরোটা,
খাবারের উপর। হ্যাঁ,
তা সেখানে সেই বাংলা সংস্কৃতিকে আমি অ্যাভয়েড করি কি করে?
পুরোটাই খাবার দাবার।
সেটাই সেটাই সেটাই
তা এখানেও যথারীতি মানে খাওয়া দাওয়াটা একটা পার্ট,
পার্ট, হ্যাঁ
হ্যাঁ।
মানে রহস্যটা তো থাকছেই, সেই
অবশ্যই।
হুম, হুম।
হুম,
ভারী রহস্যটা যাতে একটু হালকা হয়, একটু আরও বেশি সংযোগ গড়ে তোলে পাঠকের সঙ্গে,
হুম, হুম।
একটা অন্যরকম ফ্লেভার অ্যাড করে, একদমই
সেই হিসেবে খাওয়া দাওয়াটা থাকছে।
যেখানে বাঙালি আমাদের খাদ্য রসিক।
থাকছে।
কিন্তু খাওয়া দাওয়াটা থাকছে কিভাবে?
হুম হুম
আমি যখন ইন্দোনেশিয়ায় যাচ্ছি, ইন্দোনেশিয়ার পটভূমিতে যে ধরনের খাবার দাবার পাওয়া যায় সেই খাবার দাবারটা বারবার মেজর বলেন আকাশকে, অরিন্দমকে, তুমি যেখানে যাচ্ছ সেখানকার খাবার দাবারের কোয়ালিটিটা দেখবে না, সেখানে কি খাবার হয়, কি ধরনের খাবার তারা খায়, সেই খাবারটা চেখে দেখলে না।
পাওয়া যায়, হ্যাঁ সেই
আরে ব্রাদার, যে কোনো দেশের যে কোনো জায়গাতে মানুষ যেভাবে গড়ে ওঠে সেই মানুষের সমস্ত অভিজ্ঞতাগুলো নিজের মধ্যে যদি না নিতে পারো তাহলে তুমি কি জীবনটাকে উপভোগ করবে?
একদমই একদমই।
হুম, হুম, হুম। আর মেজর,
হুম, এবং মেজর একটা জায়গায়
এই যে ব্যাপারটা,
মেজর যেখানে যায়।
বলছিলেন, নীল একটা জায়গায় বলছিলেন যে খাবারটা আমরা যেটা খেতে অভ্যস্ত নই,
হুম।
হ্যাঁ
সম্ভবত এটা আকাশকে বা সরি অরিন্দমকে বলছিলেন যে এটা কিন্তু পুরোটাই আমাদের মেন্টালিটি,
অরিন্দমকে, অরিন্দমকে বলছিল। হ্যাঁ।
হ্যাঁ
যে আমরা ভাত রুটি খেয়ে অভ্যস্ত হয়তো যেভাবে, কিন্তু যারা অন্য কোনো খাবার খাচ্ছে, ভাত রুটি খাচ্ছে না, হয়তো শুধু সেদ্ধ খাবার খাচ্ছে, সবজি সেদ্ধ খাচ্ছে, তারা মনে করছে ওটা খেয়েই তাদের পেট ভরছে, তারা ওই
হুম হুম
হুম, হুম।
ভাতটা খাবার আর্জটা ফিল করছে না,
না,
না, না, না।
মানে পুরোটাই এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ
যে ভাত চোখেই দেখেনি জীবনে সে কি করে বুঝবে যে ভাত কি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
মানুষের খাবার অভ্যেসটা গড়ে ওঠে তার জীবনধারা থেকে।
এটা যার যেটা কালচার,
জীবনধারা থেকে, ওইটাই ওইটাই।
হ্যাঁ,
যার যেরকম কালচার সেরকম।
একদমই।
তো খুব আশা নিয়ে আমরা এই প্রজেক্টটা করছি এবং আমাদের দিক থেকে কৃষ্ণেন্দুদা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করব। আমাদের টিমের সবাই যথেষ্ট এফোর্ট দিয়ে করছে।
হুম।
আমি আমার দিক থেকে সাউন্ডের কাজ ম্যাক্সিমাম যতটুকু আমার ক্যাপাসিটির মধ্যে রয়েছে আমি যতটুকু পারি, খুব ভালো পারি কি পারি না আমি জানি না, কিন্তু আমি
আমিও আশা করি এটাই যে মেজর আজকে একটা নতুন ফরম্যাটে পাঠকের পাশাপাশি শ্রোতাদের কাছে পৌঁছচ্ছে।
একদমই একদমই হুম হুম হুম।
এতদিন ধরে পাঠকের কাছে ছিল, এবার পাঠক ছেড়ে সে শ্রোতাদের কাছে পৌঁছচ্ছে।
হুম। শ্রোতাদের কাছে পৌঁছচ্ছে।
এই যে একটা অন্য একটা ঘরানার কাছে পৌঁছনো,
তো
হুম।
হুম।
এই ঘরানার কাছে পৌঁছে মেজরের গ্রহণযোগ্যতাটা কতখানি, এটা আমার কাছেও দেখার।
একদমই, একদমই, একদমই আশা রাখছি।
এবং সেই হিসেবে আশা করছি, যেমন আমাকে যারা পরিচিত, আমার যারা পরিচিত, যারা মেজর সম্পর্কে জানে, তাদের অনেকেই আমাকে নিজেকেই মেজর বলে ডাকে।
হুম। আচ্ছা।
আরে বই মেলায় দেখা হচ্ছে, কি মেজর কি খবর, এই যে আমি পরিচিত হয়ে গেছি মেজর নামে, এটা যে কত বড় প্রাপ্তি এটা বলে
আচ্ছা। আচ্ছা। সেই, সেই। একশো বার,
হুম, হুম,
বোঝানো
একশো বার, একশো বার।
হুম।
যাবে না।
আপনার চরিত্রটা তো প্রাণ পেল বেসিক্যালি, তাই না?
একদম
মানে সেরকম এক, এক হয়ে গেছে একদম।
মানে এখানে সৃষ্টি আর সৃষ্টিকর্তা এক হয়ে গেছে।
অনেকের ক্ষেত্রেই এরকম হয়, তার যে একটা মূল ক্যারেক্টারকে কেন্দ্র করে
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
হ্যাঁ,
স্রষ্টার সঙ্গে মানে লোকে এ করে নেয়।
হুম, হুম। হ্যাঁ।
ঠিক, ঠিক। সুতরাং ঠিক আছে, তো আমরা খুবই আশাবাদী আমাদের এই গল্পটা মানুষের ভালো লাগবে, সবার ভালো লাগবে। তো কৃষ্ণেন্দুদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের স্টুডিওতে এলেন। আপনি অনেক দূর থেকে ট্রাভেল করে প্রায় ঘন্টা দেড়েক লেগেছে নাকি, না দেড় ঘন্টা, ঘন্টা খানেক তো লেগেইছে কৃষ্ণেন্দুদার আসতে।
ঘন্টাখানেক, এক ঘন্টা মতো।
কৃষ্ণেন্দুদা হাওড়ার কাছে থাকেন, অনেক দূর থেকেই এসেছেন।
কিন্তু এসে ভালোই লাগলো, বিভিন্নভাবে আপনাদের স্টুডিওটা দেখলাম এবং আপনাদের সঙ্গে কথা বলে ওই প্রথম আলাপ হলো মুখোমুখি, কিন্তু
আচ্ছা আচ্ছা, thank you. হুম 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 প্রথম দেখা আজকেই, আজকেই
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 প্রথম দেখা।
প্রথম দেখা, হ্যাঁ।
প্রথম দেখা, খুবই ভালো লাগলো।
এবং আশা রাখি যে আপনার লেখাটাকে জাস্টিফাই করতে পারবো, এই বিশ্বাসটা রাখি।
এবং আশা, আমিও আশা রাখি যে
এখন দেখা যাক বাকি। তো ঠিক আছে তাহলে কৃষ্ণেন্দুদা, thank you.
ঠিক আছে, আজকের
Okay,
নিশিডাকের মেজর অভিযান শুরু।
মতো শুরু হোক।
মেজর অভিযান শুরু। ঠিক আছে, thank you সবাইকে, সবাই ভালো থেকো এবং খুব শিগগিরই আমরা মেজরের গল্প নিয়ে আসছি, দেখা হবে।
নমস্কার।